Good morning all friends, hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ যেহেতু শনিবার, তো সেহেতু আমি আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তো কী কী আমি নিরামিষ দিনে কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রথমে দেখলেন আপনারা আমি টক ডাল রান্না করেছি। আর গরমের দিনে তো প্রত্যেকটা রেসিপির সাথেই একটা করে টক ডাল তো থাকবেই। আর এখানে পটল দিয়ে, আলু দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, soyabin দিয়ে একটা তরকারি করেছিলাম, আর uche alu vaja, কুমড়ো ভাজা, ব্যাস এগুলোই রান্না করেছি। তো গাইস, আমার এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।